তোমারে আমি কি দিয়ে পুজিব ভগবান,
কি দিয়ে পুজিব ভগবান তোমারে আমি, কি দিয়ে পুজিব ভগবান,
কি দিয়ে পুজিব ভগবান তোমারে আমি কি দিয়ে পুজিব ভগবান, কি দিয়ে
কি দিয়ে পুজিব ভগবান তোমারে আমি, কি দিয়ে পুজিব ভগবান।
আমার বলিতে কিছু নাই হরি,
আমার বলিতে
কিছু নাই, সকলই তোমারি দান।
কি দিয়ে পুজিব ভগবান,
কি দিয়ে
পুজিব ভগবান তোমারে আমি, কি দিয়ে পুজিব ভগবান।
আমার বলতে তো কিছু নাই। আমি কে? আমার আমার করলাম সারা জীবন, তা আমার তো কিছু নেই। হে ভগবান, আমি তো কেউ নই, আমি তো কিছুই নই, যা কিছু সবই তুমি। আমার বলতে কিছু নাই, সবই তোমারই দান। তাই যতক্ষণ আমার আমার করব, আমি আমি করব, ততক্ষণ আর তাকে পাবো না। আমার আমিত্বকে যদি চিরজন্মের মতো গৌরের চরণে সঁপে দিতে পারবো, হয়তো গৌর একদিন আমাকে কৃপা করবে, এছাড়া নয়। তাই সঁপে দাও এমন করে, জন্মের মতো সঁপে দাও। গৌরে, তোমার চরণে দেহ মন প্রাণ সঁপে দিলাম, তুমি দয়া করে গ্রহণ করো, তোমারই ধন তুমি গ্রহণ করো। জন্মের মতো তোমার চরণে সঁপে দিলাম।
এই হচ্ছে আত্মদান, আমাদের জীবনের শ্রেষ্ঠ দান আত্মদান। সম্পূর্ণ আত্মনিবেদন যতক্ষণ আমার না হবে ততক্ষণ আমি ভবসাগর পার হতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, এখন একদিন গোয়ালিনী দুধ দিতে যায়। এক